আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের খুবই মজার একটা রেসিপি আমি কিভাবে রান্না করি। খেতে খুবই মজার হয়, দেখতে লোভনীয়। চুলায় প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে 1 কাপ রান্নার তেল, হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিব। আর এদিকে আমি একটা ছুরি শুটকিকে ভালোভাবে কেটে গরম পানি দিয়ে ধুয়ে একটু নরম করে নিয়েছি। ভালোভাবে কিন্তু পরিষ্কার করতে হবে। এখন কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন অবশ্যই কিন্তু দিতে হবে। আদা রসুন দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই রেসিপি না শীতকালে খেতে খুবই মজার হয়। শীতের সবজি খেতে ভিন্ন রকম একটা স্বাদ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ পাউডার, 1 টেবিল চামচের চেয়েও কম ধনিয়া পাউডার, 1 টেবিল চামচের চেয়েও কম দিয়ে দিলাম জিরা পাউডার। দিয়ে দিব 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি মরিচ পাউডার, কারণ একটু ঝাল ঝাল হবে এই তরকারিটা। বেগুন শুটকি ঝাল না হলে ভালো লাগে না। ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন উপরে তেল ভেসে আসবে দিয়ে দিব 1 কাপ গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর ভাজতে ভাজতে যখন মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে, উপরে এভাবে তেল ভেসে আসবে, দিয়ে দিব কেটে রাখা আলু আর বেগুন। এইভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে শুটকি মশলার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। আর এই শুটকি তরকারিটা না প্রিয় ভিউয়ার্স, গরম ভাতের সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় বসে খেতে খুব মজা। তাই শীতকালে শুটকি আমার কাছে বেশি ভালো লাগে। ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে, এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম গরম পানি। আর সব সময় তরকারিতে গরম পানি দিলে তরকারি রান্নার প্রসেস চালু থাকে আর তরকারিটাও খুব স্বাদ হয়। আমি প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিলাম টমেটো। আর আমার টমেটোটা ফ্রিজে ছিল, অনেকগুলো টমেটো রেখেছি, মাঝে মাঝে ফ্রিজ থেকে বের করে খেয়ে ফেলতেছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব চুলা মিডিয়াম লোয়ে রেখে। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকা উঠিয়ে নিলাম। আমার বেগুন, শুটকি, আলু সব কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ভাঙ্গা ভাঙ্গা হয়ে গিয়েছে আলু। একটু ভাঙ্গা ভাঙ্গা হলে খেতে অনেক মজার হয়। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ।
উপর থেকে ভালোভাবে একটু নেড়ে দিব। কিন্তু ধনিয়া পাতা কাঁচামরিচের যে একটা সুন্দর স্মেল, বেশি সিদ্ধ হলে সেটা চলে যায়, তাই কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিলাম। বাস, হয়ে গেল দুর্দান্ত স্বাদের ছুরি শুটকি আলু বেগুনের তরকারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।